আসসালামু আলাইকুম। রাতে বাড়িতে ঢোকার পর শুনলাম ছোট ভাইরা নাকি তালের রসের সিন্নি খাওয়ার জন্য আয়োজন করছে। শোনার পর আমি নিজে যাইতে আছি ওদের কাছে। তো আমি আসছি প্রায়, ওদেরকে বলছি আগেই যে বরফ সব কিছু রেডি করতে। তো আমি আসলাম, আমার হাতে জগ, সামনে কলা পাতা আছে, আর বাবুর্চি তুহিন তার হাতে আছে মেইন আকর্ষণ। এই যে আহ কি সুন্দর কালার। সব কিছু উপকরণ আছে। এখন আরো তিনজন চারজন আছে, তাদেরকে আনার জন্য মানুষ গেছে। তারা ছিল সবাই, একজন আবার মেহমান। আর এই পর্যায়ে যখন আসছি অবশ্যই অনেকের ফোন দিমু, যাতে সবাই একটু আকাঙ্ক্ষা হয়, লোভ হয়। কালারই অনেক সুন্দর।
বুঝছে কি বলতে পারলে নি?
এখন বরফ সুন্দরভাবে পিস পিস করা হইতে আছে।
এই পতাকা এটা একজন হয়ে গেল দুজন,
এ রায়হান,
এই যে আসছে সবাই,
এ রায়হান,
হার হাই দিয়ে দুইটা করে ডাবল করে লই যান।
একজনই। এটা ই হয়েছে,
এবার এই ফাললে কিন্তু নিতে পড়ে যাবে,
আর এইটি ওই যে আর সেরা লাগবে না,
এই
এরকম ডাবল করে
সুন্দরভাবে পিস পিস করার পর
সেরা লাগবে না দেখতে কেন যে এমনি।
আমরা খাওয়ার দিকে এগিয়ে যাব।
এবার পোস্ট দিয়ে ওরা রসানে তো
এটা তো দাহান বুঝলাম।
তুলবি আর ছবি।
এই যে তোরা তো না যাইতে পয়টা এলা এলা ডরে ঠেলা
বুঝছে কেটা ভাই
যাই দেও কি হরে কি
চালাই দিস.
মুয়ের বাইরে কইছিস যে মুখ বাইরে একটু পোয়াই
জানে যা সেমন আসলে লাগিয়া লই গিয়া
এ রায়হান,
কয়টা হইছে? 7টা কয়টা হইছে? 7টা।
সাতটা হইছে।
আর বলা বলে না রে হাঁটা দিয়ে যা।
তোরা এই ই কর, এটা সোজা হর। 3 3 6 7 জন।
সমান আর সমান আছে ওইটা।
এবারে এইটি হইবেন, এই সমান হইবেন
কিন্তু খারাপ না।
মুই আইছি তোকে আবার কম পড়বে?
না।
না আপনি খাইতে পারবেন,
মোরা যা খাইছি বেটা, ওরে ওই রস ওই এখন আবার বলতে পারবো না।
মোরা আপনি খাইতে পারবেন, এই যে মোরা এই কয়জনই খাইতে পারবেন।
কম থেকে
সুন্দরভাবে বরফ বন্টন করা হচ্ছে।
রাত 2টার সময় যাই পুষছি খাওয়ার জন্য, এই গাছে গুলো এই রাত 2টায় পারছে।
এপাশে তুহিন, সে সবাইকে দিয়ে দেবে যার যতটুকু প্রয়োজন।
ওইরকম রস আর ওইরকম সিন্নি খামু না কোনো সময়।
আরে আন আন
আচ্ছা
বললে যে ভালো না।
এটা যা
এ তুমি আমার ছুরি দেই।
অনেকদিন পর এরকম বড় সিন্নি খাই।
আরে গেহিন দে তুই।
যা যাই
8-9 বছর আগে এরকমের
রাব্বি যত রে
কইলি মোর কথা কবি, যে না
কেডা?
বিকাল পড়লেই সিন্নির ব্যবস্থা
দে মোর কথা কবি।
হয় মুঞ্জু
ছিল মিলাদ মাহফিলে।
রান
বলা বলি যাইতে কইবেন গাড়ি দইবে যে যাইতে পারবে না। না
গুরু তো
যা যা এল্লা যাই কবি যে জামাল ভাই ওই নাইছে তোর বলাই। যা হালে হালে কি দেখবো অনেক বুঝ করবি না অনেক।
রায়হানকে ডাকার জন্য দুইজন গেছে, আসলেই পরবর্তী কার্যক্রম
ওটা আনলে না তো গুলো গেত কোন দিকে। তো যা
যা রে ভাই
হবে।
আমি এই ঘুরছি সব।
বলছে
চামচ বানা, চামচ বানাবাই একটা চামচ দিব না, ই লগে দিয়ে তুমি বরফ লাগবে আরো।
এখন কলা পাতা দিয়ে চামচ বানামু।
এই দিছে না যে সামান্য টুকান লাগে
ওরে চিনি চিনি গেছে ফেরনি
ও কেন দেখা করবে হ্যাঁ একটুখানি
দেন এদিকে করেন
এই
যে সুন্দর চামচ বানানোর সিস্টেম,
সেপের দিস
চামচ বানানোর সিস্টেম এরকমের আর কি।
এরকমের ভাঁজ দিয়া
পেট থেকে একটা বানাই বানাই সেপেন না, এরপর সেটা লগে থাকতে
তারপর খাওয়ার সময় দেখা যাবে যে কিরকমের হইতে আছে।
বড় কান নাই।
পানি কি দেখবি?
বরফ দইছে
হুম, বরফটা
দরকার হয় দিতে পারে খাইতো দেখ
মুই
এই যে এখন
দিছি কালা হয় না। তুই ছবি তোলেন,
রাহান রস দেয় না,
দেবার জন্য
আরে অগদের দে
রস দিছে রান না ভাই।
সময় লাগবে ছবি তুলতে। ধরেন
তুহিন আসছে।
না না বেটে রাখ যা।
মুই বেটা এটা
খাই ভাইয়া।
তুহিন রান্না
ছবি তুলতে পারি না।
তাহলে আপনি চিনি দেন
করছে,
দৌড় দে দৌড় দে
মোদি তোর কই
দুই লন
সুন্দর ঘ্রাণ আসতে আছে।
যে আপনি বলায় তাড়াতাড়ি
আরে দিয়ে লোক
চামচ বানাই দিছে।
লগে বাইর ফেরো লই আইস।
হাই হারে বললাম দে
ইরান পারলে একটা বরফ লই এস। হয় যদি এ বেটা তাহলে বারমন
বাবা তুমি দিলে মুই আর মানু ফোন আপনার কথা মন নাই বুঝলেন,
আয় হেলে
যদি আয় হলে বরফ লই এস।
আপনার কথা আমার মন নাই।
কবি দাঁত দিয়ে কাটতে লইতে।
রাব্বি কয় তা ভাইয়ের ফোন দিমু কি দে,
ওমর ফোন দিয়েছে হেকেল বাইরে কমাই
আর মনে মানু বেশি হইলে ভাল লাগে বুঝলেন
আরে খাওয়া কি তোরা বার এরপরে তোরা খাই গিয়ে এবার থাই আর মার খামু মানে।
এই কোক পরে কোক পরে না থাকবে।
না। হে
যা লইল
কেমন কি এত মজা অন্তপক্ষে মোর খাওয়ার রুচি নেই অতটা।
তোরা যে আয়োজন করছো
বিস্কি খেয়েছে না ওরা
দে থাক, পর্দা মধ্যে থাক।
ওই মাঝখান বই রয়েছে,
হ্যাঁ
দেবে তুই বিয়ে
তাই এখন মাঝখান বই রয়েছে।
ওই লাইট সরাইস ভাই, ওইন্দে
এই সবাই বউ বউ বউ
লাইট মার, লাইট মার, শুভ লাইট মার,
লাইট সরা সবাই এই বড় লাইট মার
এ রাব্বি লাইট মার।
মোর লাইট মারা না, তাহলে ক্যামেরা দিয়ে ছবি
এক চামচ এক চামচ দিয়ে।
এক চামচ দুই চামচ দিয়ে
না আর দুই চামচ
দুই চামচ দুই চামচ।
আইবে না।
না
তুই দে ইচ্ছে মতো দে, এরপর হেয়ে দেখবি এই খাইয়ে কোত কিরম খায়।
বাহ সুন্দর হয়, সুন্দর হয়।
হ্যাঁ আর দিন না, আর দিয়েন না,
আর দিন না, খাইতে লইবেন
ঠিক আছে 3 চামচ দে।
খাইতে লমন সুন্দর লাগে পাতান।
অত দিন না। এই ময়লা
পোক পরে সমস্যা আবার লাইটটা একটু ওদিকে ধরেন, হালকা আলো পড়লেই হবে, হালকা আলো।
এই বেড়া লাইট নিবে খালি।
দে পোক টোক শুদ্ধ খাও।
ওকে চামচ থুইস কর।
কি চামচ?
ওই চামচ।
ওরা চামচ বানাই তো।
হ্যাঁ চামচ বানাম না বড় দেয়া।
তুই মগো তা খাওয়াই নাই হলে বুঝছো,
শুভ তো এরা খাওয়াই না ঠিক।
তুই অন্য
খাইছি না
আরে বেড়া বড় খাওয়ার মজা আলাদা।
জেনারেশনের লোক বুঝছো।
পঞ্চায়েতের ওই ঘর উঠে না ওই বড় খাইছি।
মোরা
আমি তো পারলে তো দিমু, এখন আপাতত অল্প অল্প দিয়ে যাই। বরফ তো
এ বেটা গ্রানটাই ছুটি গেছে, সুন্দর গ্রান, ও
এবারে এখন তাহলে গাছে নামাই দি কত না।
এরা নে ব বেড়া, এই ব, এনে
আর
অসাধারণ ঘ্রাণ।
ব
বই
রস লাগবে না, আর
বাহ
বই শুনে খাম তুই দিলাইলে
লাগবে না রস।
এনে ব।
না।
মিলেত করে তাই না।
মিলাদ পড়ো ভাই, মজা খাবো আর
তুই বিসমিল্লা কাউ কয়, তুই বিসমিল্লা কাউ কা, এখন পর্যন্ত দেরি আছে বিসমিল্লা কইতে। তোরা ব আগে গোলো এই পর তুলবি না, ছবি তোলার স্টাইল আছে।
পোক সর বেরিয়ে যা
আল্লাহ আল্লাহ খালি কচু পাতায় তোলো।
ও খাই খায়
এখন পরে খা, তোর জিভে কি হয় না?
ওইসে ওইসে।
বাবা রান বাবা মাঝখানে কেন বা
মাঝখানে ওটা শয়তানের।
হ্যাঁ
আরে বেটা পোক দি কয়েকটা পড়ছে।
তোর তো পড়ছে, তুই লাইট
এ তানবীর
এই নে এই নে এই নে এই নে ভাই
দিলে লাইট সরা।
কোন দি ববি
বলছি ভাইয়া, বলছি বলছি আমি বল না কা।
ওনে ববি
ওই তানবীর নিব, ওই চামচ তানবীরের ওই দি চামচ বড় করে চামচ।
হ্যাঁ বল। চার চামচ।
বিসমিল্লাহ।
লাইট ধরো সবাই একটা ছবি তুলে নি।
আহ
খা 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 ছবি তুলে নি।
ওরে বাবা।
তুই এনতে সেলফি মার
খারাপ হয় নাই, সুন্দরই হয়েছে।
মার।
ওরে সব ব্যাগ।
আপনারা কথা কবি পরে।
তো চেহারা ই মার, ফ্ল্যাশ মার।
কিছু মানুষ লোভ বাড়ানোর জন্য ফোন করব এখন মেসেঞ্জারে, আর দেখব তাদের রিয়াকশন।
না ছবি তোলা বাদ।
প্রথমেই নয়ন ভাই। অবশ্য রেকর্ড করার সময় আমার রেকর্ডিং অপশনে অটো সিস্টেম দেওয়া ছিল, এই জন্য রেকর্ড হয় নাই কথাবার্তা। তাই শুধু লোভ দেখানোর জন্য দেখানো হয়েছে যে এইটা খাই ওইটা খাই।
দ্বিতীয়বারে ফোন দিলাম সিজানের কাছে ওরে দেখানোর জন্য। ওর তো বড় বড় আবদার আর অনুযোগ। সর্বশেষ আলিম ভাইয়ের ফোন দিলাম, সে তো দেখা আসার জন্য ব্যস্ত হয়েছিল, তবে বলছে যে এরপর আসলে খাইবে।
এই তো শুভ আবার
এই দাও গো বেটা, খাবার দাবার জিনিস তো দে।
লইলাম।
গুড।
লাস্টে বেশি খেয়েন না।
নিজের জিনিস লাগে তুই মোলাক পারবি না। চিন্তা করিস।
পাইলে শুধু খাইলে।
পাইলে শুধু খাও। হ্যাঁ, পারতাম বেটা, পাইলে শুধু পারতাম না, পারতাম আরো।
তোমরা কি তোমাকে এই এক্সপেরিমেন্ট সম্বন্ধে কিছু বলবা?
মাত্র হইলে যে খাইয়ে উঠতে মুই রাস্তায় গেছি। এই যে হাইলাইটস
যে
সোজা কথা ওয়াসাম।
রাস্তায় খাইয়া দাঁত ব্রাশ করতে যাম।
খাইছি ভালো।
এর মধ্যে ফোন দিছে যে, কি রে, রসের সিন্নি। ভাত খাইয়ে উঠছি মাত্র।
খাওয়ার চেয়ে ঘুরতে মজা পাইছি বেশি সিন্নিটারে।
কলা পাতায় তালের রসের সিন্নি।
সেই স্বাদ। সেই স্বাদ।